মানুষ কি মানে জানেন আপনারা আপনারা মনে করেছেন আপনারা বিশাল বড় শক্তি হয়ে গেছেন দেখি না কালকে একত্রিশ তারিখে কি হয় দেখি বাহাত্তর সালে মুজিববাদী সংবিধানের পরিবর্তন চান সমন্বয়কেরা আবার কবর রচনা করতে চান সংবিধানের পরিবর্তনটা কেন প্রয়োজন এর পরিবর্তন আসলে কারা করবে আবার বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি কোনো পরিবর্তন দরকার হয় সেটা যেন করা হয় পুরোপুরিভাবে যেন বাতিল করা না হয় কি করা উচিত বলে মনে করেন আপনি কবর রচনা করা বা সংবিধান বাতিল করে দেওয়ার একটা আওয়াজ উঠছে বা বলা হচ্ছে এটা আসলে কতটুকু করা সম্ভব হবে বলে মনে করেন যদি বিএনপিটের বিপক্ষে অবস্থান নিচ্ছে বিএনপি বলছে কোন ধরনের পরিবর্তন প্রয়োজন হলে সেটা যেন করা হয় পুরোপরিভাবে যেন বাতিল করা না হয় জি বিএনপি যারা বক্তব্য দিয়েছে এটা বিএনপি পলিটিক্স বিএনপি এভাবেই চিন্তা করে প্রত্যেক জনকে আলাদা আলাদা রাষ্ট্র আছে হাসনাত আব্দুল্লাহ সহ ওনাদের রাষ্ট্র দিয়ে হলো এটাকে শেষ করে দাও

এরা মুজিবাদ শব্দটা পেলে কোথায় হয় কি আমি বারবার বলি যে এক বইয়ের পাঠক থেকে সাবধান এরা মেধাবি কিন্তু ওরা একটা দুইটা এক লাইনে দিয়ে একটা বই পড়ছে এদের পড়াশোনার জ্ঞান খুবই সীমিত শব্দটা শেখ হাসিনা অথবা শেখ মুজি একবারের জন্য উচ্চারণ করছে আমাকে দেখার কেউ মুজিবাদ নামে একটা বই লিখেছিল খন্দকার মোহাম্মদ ইলিয়াস তার সেই বইয়ের কোন রকম গ্রহণযোগ্যতা কারো কাছে নাই এবং সে মুজিবের কাছেও ছিল না মুজিবাদ কিন্তু হলো ভাই মুজিবাদ জিনিসটা কি আমি তো মুজিবাদ বুঝি না তারা মুজিবাদ পাইলো কই আর মুজিবাদী সংবিধান মানে মানে এইভাবে ডিফাইন করলে তো সমস্যা এই ধরনের ডিফাইন করার মধ্যে এক ধরনের দিতে আছে কিন্তু এর মধ্যে কোনো বুদ্ধিমত্তা অথবা কোনো মানে আপনার জ্ঞানের প্রকাশ আমি দেখি না কতগুলি ছেলে চোখরা করতেছে কাজগুলো আমি এখনই এদের সঙ্গে শব্দ উচ্চারণ করি না কিন্তু এখন আমি করছি তাদের জ্ঞান দেখে তাদের কর্মকাণ্ড দেখে তাদের লাফালাফি দেখে আমি খুবই এদের প্রতি করুণাবোধ করছি এরা এক সময় আমাদের কাছে হিরো ছিল এরা নিজেদের বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে নানা রকম বিতর্কে নিজেদের জড়িয়ে ফেলার মাধ্যমে এরা ক্রমাগত জিরোর দিকে ধাবিত হচ্ছে আমি তো ওদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা পলিটিক্যাল পার্টি করেন পলিটিক্যাল পার্টি করে ইলেকশনে আসেন দশটা আসন জিতে আসেন ভাই তারপর আমি আপনাদের সামনে আমার নিজের মানে যা বলেছি সব প্রত্যাহার করে নাকি খত দিব দশটা আসন জিতে আসেন ভাই এত সহজ না মানুষের মন মানুষের সঙ্গে আলাপ করছেন মানুষ কি বলে জানেন আপনারা আপনার মনে করেছেন আপনার বিশাল শক্তি হয়ে গেছেন দেখি না কালকে একত্রিশ তারিখে কি হয় দেখি তারা ওখানে কি করে কি প্রক্লেমেশনটা দেয় দেখি একবার একটু জি সেই প্রক্লেমেশনে নতুন রাজনৈতিক ব্যবস্থার ইস্তেহার থাকবে তাতে বাংলাদেশের রাজনৈতিক বা সামাজিক পরিবেশের জন্য কি ধরনের প্রভাব ফেলবে এই প্রক্লেমেশন আমার কাছে মনে হয় কোনো প্রভাব ফেলবে না যতটুকু প্রভাব ফেলেছিল এরা তো বলেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আমাদের পদত্যাগ করতে হবে বলছিল না পদত্যাগ করছে তাদের কি তারা কি করতে পারছে তারা কি করতে পারছে সরকার সমর্থন করলে তাদের এটা প্রভাব ফেলবে আর যদি সরকার তাদেরকে এই তাদের এই দাবিতে সমর্থন না দেয় তাহলে আরেকবার প্রমাণিত হবে আরেকবার প্রমাণিত হবে তারা আসলে একটা প্রধান থেকে বলা হচ্ছে যেটা সরকার বিষয় নয় এটা তৃতীয় করছে আবার বলছেন যে সরকারের একটা অংশ তো সেখানে রয়েছে কারণ সরকারের একজন উপদেষ্টা এটা নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন ঐতিহাসিক বিভিন্ন স্তরে বঞ্চিত জনগণের স্বপ্নই ঘোষণাপত্রের মাধ্যমে পূর্ণ হবে জনগণ কি ধরনের আসলে পরিবর্তন চায় বা সে আশাকাঙ্ক্ষা কি তারা এই অল্প সময়ের মধ্যে অনুধাবন করতে পেরেছেন মাত্র কয়েক মাসের মধ্যে আমি মনে করি না এখন পর্যন্ত আমাদের জনগণ এই আন্দোলনের সময় অগাস্ট মাসে পতনের পর জনগণ যে পরিবর্তনের আকাঙ্ক্ষা করেছিল করেছিল যে প্রত্যাশা সেই প্রত্যাশার দিকে এই সরকার কিংবা এই দেশ অগ্রসর খুব বেশি একটা হচ্ছে বলে আমাদের জনগণ মনে করে না তারপরেও যতটুকু বা মনে করে এই যে বিভিন্ন সংস্কার কমিশন গুলো করেছে এদের মাধ্যমে যতটুকু মনে করে ততটুকু কেউ নষ্ট করার জন্য এই ছাত্ররা অথবা এই যে একত্রিশে ডিসেম্বরের যে প্রোগ্রামটা এই প্রোগ্রামটা কাজ করবে বলে তারা ভয় পাচ্ছে বলে আমার ধারণা আর এই যে আন্দোলনের উদ্যোগে বৈষম্য ছাত্র আন্দোলন উদ্যোগে বাংলাদেশের ভবিষ্যৎ কি সঠিক রাজনৈতিক দিশা পাবে বলে আপনি মনে করেন যদি আপনি হতাশার কথাও বলছেন অসন্তুষ্টি অনেকটা প্রকাশও করছেন আসলে কি তারা কোনো ধরনের সঠিক রাজনৈতিক দিশা পাবে দেশের মানুষ এটা বড় কঠিন আসলে আমি মনে করি যে তারা যদি শুরুতে রাজনৈতিক দল করতো তাহলে তারা তাদের মধ্যে একটা রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি থাকতো রাজনৈতিক একটা আদর্শ থাকতো তাদের রাজনৈতিক আদর্শ যে কি এটা আমি এখনো বুঝতে পারছি না তারা যে আসলে কি চায় সেটাও আমার কাছে ক্লিয়ার না তারা সেই হয়ে গেছে আপনার ঘটনা ঘটছে অগস্টে ডিসেম্বরে আসা করে তাদের এখন একটা প্রকলিবেশন করতে হবে তাহলে এতদিন দেশ চললো কিসের উপর ভিত্তি করে মনে হলো যেটা রেভলিউশন ছিল এই সরকারের মধ্যে যে উপদেষ্টা আছে চব্বিশ জন তার মধ্যে খুব বেশি হলে চার থেকে পাঁচ জন লোক এই আন্দোলনের সঙ্গে ছিল বাকি কেউ আন্দোলনের সঙ্গে ছিল না তাহলে কেমনি কিনলো তাহলে এটা কি বিপ্লব সরকার আপনি কিভাবে বলবেন যে ভাই এগুলি বলার জন্য বলা এবং একটা আওয়াজ তুলে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করেছে আর কিছু না মনে মানুষের এগুলি রাইখে মানুষের জীবনযাপনটা চিন্তা করেন মানুষের অর্থনৈতিক অবস্থা আন্দোলনে সেই শহীদ মিনারে লাখো মানুষ উপস্থিত হয়েছিল এবং শেখ হাসিনা বিদায় নিতে বাধ্য হয়েছেন বাংলাদেশ ছেড়ে তিনি চলে গিয়েছেন বা পালিয়ে গেছেন আতে এখন তাদের ডাকটাকে বা সেই ছাত্র আন্দোলনের ডাকটাকে আপনি আতঙ্ক হিসেবে কেন মনে করেন যে মানুষে মনে আতঙ্ক বা ভীতি তৈরি করবে তারা কারণ তখন তখন যখন দফন ডাকার এখনের থেকে পার্থক্যটা বলি তখন একজন চিহ্নিত ভিলেন ছিল দেশের প্রত্যেকটা মানুষের কাছে শেখ হাসিনা ছিলেন এইজন ভিলেন একদম দানব এই দানবের বিরুদ্ধে দানবের অত্যাচারে বিরুদ্ধে দানবের অপশাসনের বিরুদ্ধে যখন কেউ ডাক দিয়েছে সেই ডাকটা ইম্পর্টেন্ট না ওখানে সবাই যাওয়া নিজষ্টকে তাগিদম অনুভব করেছিল জি কে জুনয় আন্দোলন নেতা কোন নেতা ছিল না কিন্তু তাও মানুষ গিয়ে হাজির হয়েছে ওখানে ওটা হলো মানুষের স্বতঃস্ফূর্ত অবস্থান আর এখন বলেন তো ভিলেনটাকে এখন ভিলেনটাকে ওনারা আন্দোলন করছেন কার বিরুদ্ধে না এখন যেটা বলা হচ্ছে মাসুদ কামাল সাহেব এখন যেটা বলা হচ্ছে যে প্রশাসনের সর্বস্তরে ফ্যাসিবেদা দোষরা রয়েছে সবশেষ সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সে প্রসঙ্গে আমরা আসব সেটাও আওয়ামী লীগের দিকেই আসলে আঙুলটা তোলা হচ্ছে এই সব কিছু যেন বন্ধ করা হয় এগুলো যেন না হয় নতুন একটা বিপ্লবী জোশ নিয়ে বা নতুন কোন একিসের ঘোষণা তৈরি হবে মুজিব্বাদের সংবিধানের কবর রচনা করা হবে আওয়ামী লীগ একেবারে অপ্রাসঙ্গিক করা হবে নতুন ভাবে শুরু হবে নতুন বছর এটাতে কেন জনগণ তাহলে আতংক বোধ করবে বা আপনিও কেন আতংক বোধ করছেন তারা যেটা করতে চাচ্ছে তাদের ওই কাজটা করতে বাধা দিচ্ছে কে আপনাদের মধ্যে আপনারা আওয়ামী লীগ আওয়ামী লীগ তখন মৃত দল না আওয়ামী লীগের ফিল্ড আছে আওয়ামী লীগের মিটিং মিছিল করে শেখ হাসিনা দেশে আছে আওয়ামী লীগের কোন সেন্ট্রাল লিডার দেশে আছে সরকার তো তাদের কথা শুনে তারা যা বলে সরকার সেটাই শুনে তো শোনার পর তাহলে তারা কার বিরুদ্ধে আন্দোলন করতেছে এখন এটা আপনি আমার বুঝান আওয়ামী লীগ আছে আমি বিশ্বাস করি না আমি কেন বিশ্বাস করি না সেটা আমি বলি যে আওয়ামী লীগের একটা লোক খুঁজে পাচ্ছেন না তারা আগুন ধরানোর জন্য করছি আসলো ওই দিন সচিবালয় বন্ধ ছিল ওরা কি প্যারাসুটের নাম ছিল ওখানে আপনারা সচিবালয়কে সুরক্ষা দিতে পারেন নাই আপনারা আপনাদের ব্যর্থতাকে ঢাকার জন্য আরেকটা গোষ্ঠীর উপর মন গড়া একটা গোষ্ঠীর উপর আপনি কল্পিত একটা সত্য দাঁড় করাচ্ছেন যে কাজটা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করতো আগুন ধরলে আওয়ামী লীগ বলতো অগ্নি সন্ত্রাস জামাত করেছে বিএনপি করেছে আর এরা এখন সেটা শুরু করছে যে কোথাও কিছু হলে পরে এটা আওয়ামী লীগের দোষরা করছে আওয়ামী লীগ করছে তো আপনারা থামাতে পারলেন না কেন রাষ্ট্র ক্ষমতা সব আপনার কাছে পুলিশ আপনার কাছে বিডিআর আর্মি গোয়েন্দা সংস্থা প্রশাসন সব আপনার কাছে তাহলে আপনার চেয়ে ওরা বেশি পাওয়ারফুল হয়ে গেল যদি ওরাই বেশি পাওয়ারফুল হয়ে যায় তাহলে তো বুঝতে হবে ওরাই ঠিক ছিল আপনারা পারেন না আপনার দুর্বল সরকার তো সেইগুলি করতে পারেন না ওই যে ওই ওইটা পারেন নাই

একটা পদক্ষেপ দেখানোর সমস্ত নাটক করার জন্য করবে বলেন ভাই দেখি আপনি কি করেন আপনি কোন বিপ্লবটা করছেন কোন বিপ্লবটা করবেন দেখি ভাই এগুলো আমার যারা খুবই ছেলে মানুষ ঠিক আছে জি আপনার একটা শব্দ আমি নিতে চাই বলতে চাই শেখ বিরুদ্ধে অন্যতম একটা জনপ্রিয় হয়েছিল আপনি এখন আবার এগুলোকে আপনি নাটক বলছেন সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় আসি সচিবালয় অগ্নিকাণ্ডের পর সাংবাদিকদের প্রবেশের জন্য নতুন অস্থায়ী পাশের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে কারণ হিসেবে তথ্য মন্ত্রণালয় এর মধ্যে জানিয়েছে তিন হাজারের বেশি একটেশন কার্ড ভুয়া এটা আসলে সাংবাদিকদের জন্য চ্যালেঞ্জ কি তৈরি হয়েছে সচিবালয়ের খবর বা ভেতরে কি ঘটছে সবকিছু জানার ক্ষেত্রে বা আগুনের ঘটনায় সাংবাদিকরা তো জানতে পারছে কি তাহলে হলে সঠিক তথ্য যদি তিন হাজারের বেশি এক ভুয়া হয় তার মানে খুঁজে বের করছেন ওগুলো দিলেই হয় ওগুলো বাদ দিয়ে দিলেই হয় সবারটা বন্ধ করতে হবে কেন সকলের বন্ধ করতে হবে কেন আপনি তিন হাজারে কেন তাদের সেই ক্ষমতা আপনি যেমন একটু আগে বলছিলেন সব প্রশাসনের সবকিছু আমি বলি কেন নাই নাই কারণে আপনি যদি চশমা পরে সবকিছু দেখেন কালো চশমা বলে সব কিছু কালোই দেখবেন রঙিন চশমা বলে সব কিছু রঙিনই দেখবেন আপনি যদি আপনি চশমা নিয়ে আপনি সাংবাদিক দেখতেন তাহলে বুঝতে পারতেন কে সাংবাদিক আর কে সাংবাদিক না আপনি তো তা করেননি আপনি চোখ দেখেছেন যে কে আমার সাংবাদিক কে ওনার সাংবাদিক কে তার সাংবাদিক এইভাবে দেখেছেন এই জন্য আপনি ঝামেলা পড়েছেন এই জন্য আপনারা আপনাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন হিসাব সিম্পল আপনি তো পেশাদার দৃষ্টিভঙ্গিতে দেখেন আপনি তো নিরপেক্ষ দৃষ্টি নাই আমি এক্সাম্পলি কতগুলি সাংবাদিক ছিল তার বাতিল করলেন কেন বলেন একটা একটা বলি আপনার সাংবাদিক ইন্ডিপেন্ডেন্ট সে বাতিল করলেন কেন সাইফুল ইসলাম সে বৈশাখী টিভি ছিল সে সাংবাদিক আপনি আর নিরপেক্ষ থাকতে পারলেন না আপনি পক্ষ নিয়েছেন আপনি জামাতের সাংবাদিক সাংবাদিক মনে করেন আপনি বিএনপি সাংবাদিক সাংবাদিক মনে করেন আপনার সাংবাদিক মনে করেন না ভাই